আম্মা, এই তসবি আর জায়নামাজটা
আসাদের লেগে কিছু আনুস নাই?
আনছি তো, এই যে দেখো কি সুন্দর ঘড়ি।
ঘড়িটা আমার লাগবে।
আমার ভাইটারে কি দিব?
এটা কিন্তু তুমি একদম ঠিক করলা না।
ফসকা পড়ে গেছে একসের।
তোমার কত শখ ছিল তুমি বিদেশি ঘড়ি হাতে পরবা।
ও ভাই রে ভাই,
এতদিন পর আসলা, কই দুইটা ভাই মিলা একটু ঘোরাঘুরি করবা, তা না শালার লয়ে ঘুরতেছো।
তোমরা সবাই ব্যস্ত আছো, শুধু আমি ব্যস্ত থাকতে পারলাম না একটা সন্তান নিয়ে।
আজকের পর থেকে এই বাড়িতে কেউ হাওয়া লাগায় খাইতে পারবে না।
এই বাড়িতে কেডা হাওয়া লাগায় খায়?
She is Asad, সে একজন ফার্মার।
She is না, he is.
আপনি হচ্ছেন গডফাদার, সংসারের আব্বা।
যেই না সংসার বিদেশি পার্টি আইছে, অমনি বইনারে ভাগ বাটোয়ারা করে দিতে চল্লাইয়া পড়ছে।
আমার ভাই কিসের ভাগ বাটোয়ারা করতে আইছে এখানে?
চাইলে এই বাড়ি ভাগ করে ফেলানো যাবো।
আসাদ আর লিমারে এই বাড়িতে বাইর না করা পর্যন্ত মোর শান্তি নাই।
আমার সংসারটার মধ্যে যদি শান্তি না থাকে তো আমি কি হাট বাজারতে শান্তি কিনে আনবো? জমি জামা সবকিছু আমার টাকায় কিনা।
যদি সবকিছু তোমার টাকায় কেনা হয় তাহলে এত বছর আমি কি করছি?
গায়ে হাওয়া লাগায় লাগায় ঘুরছো, টোটো কোম্পানির ম্যানেজারই করছো। তোর কিন্তু ভালো হইব না, আমি কয়ে দিতাছি।
তোমাকে সংসারটা আর জোড়া লাগানো যাইব না।
আমার মিয়া ভাইয়ের সুখের জন্য আমি শুধুমাত্র এই সংসার আর এই বাড়ি কেন, আমি সবকিছু ছাইড়া দিতে পারি।
যে ভাই তার বউর কথা মতো নিজের ছোট ভাইরে ঠকায়, অমন ভাইয়ের মুখ দেখানোর কোনো দরকার নাই। তখন দেখা আমার গাটা জ্বললা যাইতেছে।
আমাকে উচিত ছিল যুদ্ধ কইরা হইলেও ওই বাড়িতে টিকে থাকা।
আমার চাকরি নাই, কোম্পানি আমারে বাতিল করে দিছে।
আর একটা অভিশাপ দিবি, জুবানটা টাইমনা ছিঁড়া ফালামু।
আমি সাইন করে দিতেছি, কোনো সমস্যা নাই।
এইটা তোর সোনায় করা সংসার, এখানে আমগো সবাই নিয়ে সুখে থাকতে হইব।